মহিলা ড্রাইভার হওয়া মানে শুধু গাড়ি চালানো নয়, এটি একটি নতুন দিগন্তের সূচনা। আজকের সমাজে আমরা দেখছি যে মহিলারা বিভিন্ন ক্ষেত্রে নিজেদের প্রতিভা প্রমাণ করছে। এক ক্যাব বা বাস ড্রাইভিংও তার মধ্যে একটি। এটি একটি চ্যালেঞ্জিং পেশা, কিন্তু সঠিক দৃষ্টিভঙ্গি এবং প্রস্তুতির মাধ্যমে আপনি সফল হতে পারেন। প্রথমত, সুযোগের কথা বলি। আমাদের সমাজে এখনও অনেকেই মনে করেন গাড়ি চালানো পুরুষদের কাজ। কিন্তু বাস্তবতা হল, মহিলাদের জন্য এই পেশায় চাহিদা বাড়ছে। শহরের যানজটে নিরাপত্তা এবং সেবা প্রদান করতে মহিলাদের দক্ষতা অনেক বেশি। তাই যদি আপনি গাড়ি চালাতে আগ্রহী হন, তাহলে এটি আপনার জন্য একটি দারুণ সুযোগ। কিন্তু কিভাবে আপনি একজন ড্রাইভার হতে পারেন? প্রথমে আপনাকে একটি বৈধ ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। এরপর বিভিন্ন ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে প্রশিক্ষণ নিতে পারেন। প্রশিক্ষণের সময় বিভিন্ন পরিস্থিতিতে গাড়ি চালানোর অভিজ্ঞতা অর্জন করুন। এটি আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। এছাড়া স্থানীয় পরিবহন সংস্থার সাথে যোগাযোগ করে তাদের প্রয়োজনীয়তা সম্পর্কে জানুন। এখন আসি এই পেশার সুবিধা ও সফলতার উপাদানগুলো নিয়ে। একজন মহিলা ড্রাইভার হিসেবে আপনি স্বাধীনতা এবং আর্থিক নিরাপত্তা পাবেন। এছাড়া আপনি সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। আপনার কাজের মাধ্যমে অন্য মহিলাদের অনুপ্রাণিত করতে পারবেন। সফল হতে হলে আপনাকে নিয়মিত প্রশিক্ষণ নিতে হবে এবং নতুন প্রযুক্তির সাথে আপডেট থাকতে হবে। তবে চ্যালেঞ্জও রয়েছে। নিরাপত্তা, সামাজিক চাপ এবং কাজের চাপের মতো বিষয়গুলো মোকাবেলা করতে হবে। কিন্তু মনে রাখবেন, প্রতিটি চ্যালেঞ্জের একটি সমাধান থাকে। নিরাপত্তার জন্য আপনি নিরাপত্তা প্রশিক্ষণ নিতে পারেন এবং স্থানীয় মহিলাদের ড্রাইভারদের সাথে যোগাযোগ করে অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। সর্বশেষে, যদি আপনি গাড়ি চালানোর প্রতি আগ্রহী হন, তাহলে পিছনে ফিরে তাকাবেন না। আপনার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান। মহিলাদের জন্য এই পেশা একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। তাই স্টিয়ারিং হাতে নিয়ে সাফল্যের পথে পা বাড়ান।